আপনার যেই হিডেন ট্যালেন্টের কথা আমরা এখনো জানি না।
মানে আমার যা আছে আমি সব দিয়ে সাহায্য করি মানুষকে। আমি কখনো ভাবি না আমার লিমিট কত। আমার যদি 1 লাখ থেকে সংখ্যায় বলি বা 10 টাকা থেকে 10 টাকা দিয়ে যদি কারো প্রয়োজন যদি লাগে আমি ওই সর্বোচ্চটা দিয়ে দিই।
হুম হুম হুম।
আমি চিন্তা করি না, টাকাকে আমি বড় বড় কাগজই মনে করি।
পর্দায় স্পাত কঠিন misa sawdagar, বাস্তব জীবনে কখন খুব বেশি নরম হয়ে যায়?
মানে কারো প্রয়োজন যখন মানে দেখি যে কি খুব তার প্রয়োজনটা সে তার অনুকূলে নয়, তখন আমার মনে হয় যে আমার সর্বোচ্চ দিয়ে তাকে সাহায্য করি, তখন আমি খুব নরম হয়ে যাই।
যখন আয়নায় নিজেকে দেখেন তখন কি মনে হয়?
তখন মনে হয় যে নিজেকে নিয়ে আরেকটু মানে এত মানে কোনো নিজের প্রতি চর্চা করি না কেন, একটু চর্চা করা উচিত।
মায়ের হাতের কোন রান্না সবচাইতে বেশি মিস করেন?
পটলের মধ্যে কিমা ভরে, এটাকে দোলমা বলবো না কি দোলমা ওই টাইপের কিমা ভরে সেট করে দিয়ে, আর আরেকটা করতেন উনি যে কচু শাক, কচু শাক দিয়ে কচু পাতুরি, ইলিশ ইলিশ দিয়ে এই দুইটা।
দোরমা টাইপ, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। পাতুরি, ইলিশ পাতুরি, হ্যাঁ।
আরেকটা তো মানে মুরগি, দেশি মুরগি, নারকেল দুধ দিয়ে মুরগির সাদা বলতাম আমরা, সাদা বলি, সাদা তরকারি রেজালার মতো পড়ে।
হুম হুম হুম। দুর্দান্ত দুর্দান্ত। আমার শুনে এখন জিভে পানি এসে গেছে।
না না আসলে এইগুলা কেউ
এবার ভাবির রান্নার কথা শুনবো। ভাবির হাতের কোন রান্না আপনার সবচাইতে প্রিয়?
ভাবি সত্যি কথা, আমার চ্যালেঞ্জ ছিল যে সবাই ভাবছে যে তুমি ঢাকায় ছেলেকে বিয়ে করছো, তুমি এরকম একটা ব্রাইট ফিউচার তুমি কেন করলা, কি করলে, এবং উনি কি করে পেশা, তার ভিলেনের অভিনয় বাংলা চলচ্চিত্রে, এই সমস্ত বেচারি সহ্য করেছে।
হ্যাঁ।
আমি তোমার ভাবিকে কখনো কোনোদিন রান্নাঘরে যেতে বলিনি।
আচ্ছা।
আমার চ্যালেঞ্জ ছিল আল্লাহ আমাকে আপনি সাহায্য করেন, আল্লাহ আমি আমার বউকে রাজরানী বানিয়ে রাখবো। আর আমি আমার ওয়াইফকে বলেছি পাকঘরে আমি তোমাকে এই ঘাম ঘুম দেখতে চাই না, তোমার দায়িত্ব হচ্ছে দুই ছেলেকে তুমি ভালো করে পড়াশোনা করবা, তুমি তোমার ক্যারিয়ারে ফোকাস করো।
হুম, মাশাআল্লাহ।
এবং এই ক্যারিয়ারে ফোকাস করার জন্য আমি ফরিদি ভাইকে বলতাম, একদিন সুবর্ণা আপা আমাকে ফোন দেয়, সুবর্ণা আপা ফোন দেয় টেনটি, তখন আমার মোবাইল নেই, টেনটি ফোন, আমি সুবর্ণা বলছি, আমি একটু শক যে আমি ফরিদি আমাকে বললো তুমি তোমার ওয়াইফের ক্যারিয়ার বানাতে বাংলা ছবিতে অভিনয় করো, আর তুমি তোমার ওয়াইফের ক্যারিয়ার হওয়ার জন্য পাগল।
হুম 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 হুম।
আমি খুব প্রশংসার দাবিদার তোমারই।
হ্যাঁ,
সুবর্ণা আপা আমাকে ফোন দেয়।
দারুণ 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 ব্যাপার।
এই জন্য আমি আসলে তোমার ভাবি এরকম রান্না করে না, কিন্তু আমেরিকা গেলে উনি রান্না করেন ওনার, বাট যেটাই করেন একটা সুন্দর একটা রূপ নিয়ে নেয়।
হুম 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 হুম
আহামরি উনি কোনো আইটেম, ছেলেরা বলে উনি মাটন খুব ভালো রান্না করেন, কিন্তু আমি তো কখনো বলিনি।
হুম
আমেরিকা গেলে তো নিজে রান্না নিজে করতে হয়, বাচ্চাদের জন্য উনি করেন।
হুম।
তো আমার কাছে আর কি মানে সবচেয়ে চা যদি বলো একদম নিরপেক্ষ, সবচেয়ে ভালো উনি চা বান, চা না।
আচ্ছা, একদিন চা খেতে যাব। <laughs> পুরান ঢাকার আবুল হাসনাত রোডের এক বাড়িতে আপনার জন্ম।
<laughs> জি জি,
পুরান ঢাকার কোন খাবারটি আপনার all time favourite?
All time favourite বলবো তাহলে আমি এখন আসলে বিরিয়ানি কথাটা, বিরিয়ানির প্রতি আমি খুব দুর্বলতা।
বিরিয়ানি।
ছোট নতুন আলু দিয়ে ছোট গরু বা মাটন দিয়ে বিরিয়ানি আমার সবচেয়ে পছন্দ।
হ্যাঁ। হুম হুম। আহা, অনেক খাবারের কথা শুনে একদম।
নবকুমার ইনস্টিটিউশনের কোন সময়টা সবচেয়ে বেশি মিস করেন?
একেবারে ছোটবেলায় আমি খুব খেলা পাগল ছিলাম তো, ওই আগে খেলার আধা ঘন্টা আগে মাঠে যেতাম, আমার আলিয়া মাদ্রাসা যে মাঠটা আছে ওইখানে খেলতাম, তারপরে পিটির জন্য চলে আসতাম স্কুল কম্পাউন্ডের ভেতরে।
আচ্ছা। হুম হুম হুম
তারপর খেলার মাঝখানে ব্রেকের সময় টিফিন করতে বাসায় যেতাম, আবার খেলতাম। খেলাধুলা এত পছন্দ করতাম। এবং তখন যে ওই দোকানের সামনে মুড়ি ভর্তাটা ছিল, ওই মুড়ি ভর্তা এখনো, মানে উনি মারা গেছেন, ওনার ছেলে করে, এখন উনি অনেক বাড়ি টাড়ি করছে।
হুম হুম হুম
এবং ওই যে বরফের, তখন খেলতাম তো, বরফের মধ্যে কুচি দিয়ে ওই যে অনেকগুলো ফ্লেভার দিত কালারফুল, ওইটা খেতাম।
হ্যাঁ,
এটা প্রচুর মিস করি।
আপনি তো চমৎকার করে সব ব্যাখ্যা করছেন, বলছেন, মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। যাই হোক, জীবন সঙ্গীর জন্য এই জীবনে সবচেয়ে রোমান্টিক কোন কাজটি করেছেন?
তোমার ভাবি কমপ্লেন, আমি আসলে বার্থডে, তারপর ম্যারেজ ডে, তারপর মানে যেদিন অ্যাপ্রোচ ছিল 11 এপ্রিল, এগুলো প্রথম প্রথম খুব করতাম।
ম্যারেজ অ্যানিভার্সারি ভুলে যান। হ্যাঁ
পরে আসলে জীবনে টান পড়নে সব তো ভুলে যাই। তো রোম্যান্টিক যদি, ও পারফেক্ট, একদম সুপার পারফেক্ট।
হ্যাঁ, কি? ও
আমি ছবি করতে গেছি, আমি ছিলাম ফেরদৌস, সেটা হচ্ছে জবাবদিহি কো প্রোডাকশন ইন্ডিয়াতে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
আমি তুষার খান, আমি তুষার, আমরা দেখতে গেলাম দিল তো পাগল হ্যায়, শাহরুখ খান, কারিশমা আর ওই যে মাধুরী দীক্ষিত।
হ্যাঁ, আরে বাহ, হ্যাঁ, দিল তো পাগল, হ্যাঁ,
আমার দেখার পর আমি একা, আমি দেখার পর মানে বাবা ছোটকু আহমেদ ছিলেন, আমি বললাম যে ভিসা করার মিতাকে বললাম তুমি এবং আমার লোক ঠিক করলাম বাবা কারা কারা আসবে, মিতাকে আমি একসাথে দেখতে হবে। মানে আমার এমন রোমান্টিজম লাগলো তুমি এই ছবি দেখার পর যে আমার মনে হয় আমার ওয়াইফ এটা ইন্ডিয়াতে আমার সাথে দেখুক, আমার মনে হয় এইটা আমার জীবনের বেস্ট রোমান্টিজম।
আহা, দারুণ দারুণ, খুব মজার।
এবং আমি তোমার ভাবি কি নিয়ে ওটা দেখছি, তারপরে ইন্ডিয়া সে শুটিং ছিল ওটাই নিয়ে আসছি। দিল তো পাগল হ্যায় দেখার পর মানে মানে শাহরুখ যেভাবে প্রেম করে আর কি, মানে তো ওই যে ওটা মানে আমি মানে কি বলবো যে আমি ওইটা আমি খুব পাগল হয়ে গিয়েছিলাম আর কি।